নমস্কার, আমি Dr. Sumita Shastri. আজকে আশ্বিন মাসের জন্মগ্রহণ করা যে সকল ব্যক্তি, তারা কেমন ধরনের হয় জানেন কি? তারা ভীষণ কূটবুদ্ধি সম্পন্ন হয় এবং খিটখিটে মেজাজের হয়। আশ্বিন মাসে জন্ম হলে জাতক হয় বিদ্বান ও ধার্মিক। সে সৎকার্যপরায়ণ ও রাজার প্রিয় হয়। বহু ভৃত্য বা কর্মচারী তার বশে থাকে। সে হয় দাতা, গুণগ্রাহী। অনেক পুত্রাদিও তার হয়, অর্থাৎ অনেক ছেলে মেয়েও কিন্তু তার হয়, ছেলেই বেশি হয়। ঐশ্বর্যযুক্ত হবার সুযোগও থাকে। প্রথম বয়সে তার স্বভাব নম্র ও কোমল থাকে, কিন্তু যেই বয়স বাড়ে এবং তখনই সে স্বার্থ বেশি দেখতে শুরু করে। তার ফলে সে হয় কূটবুদ্ধি সম্পন্ন এবং খিটখিটে মেজাজের। দুটি ভাব তাকে দুই দিক নিতে চেষ্টা করবে, তবে জাতক কিছুতেই কুপথে যেতে পারবে না, কিংবা গেলেও বারবার বিবেকের জন্য সে কুপথ থেকে ফিরে আসবে। তার মধ্যে ধর্মভাব প্রবল থাকবে, তাই অন্যায় পথে তার যেতে একটুও ভালো লাগবে না। আরেকটা কথা, কোনো রকমে একবার চরিত্র নিম্নগামী যদি হয় তাহলে কিন্তু অবনতি অবশ্যম্ভাবী। অর্থাৎ যদি ভালো থাকার চেষ্টা করে সে কিন্তু ভালোই থাকবে, যদি মনে করে যে সে স্বার্থের জন্য খারাপ কাজ করবে তাহলে কিন্তু সে আর সেখান থেকে কখনো ফিরতে পারবে না। সাধারণত দেশের বা দশের ভালো হয় এমন কাজ করার ইচ্ছা তার মধ্যে প্রবল থাকবে। ঈশ্বরের বিষয় বা অতীন্দ্রিয় বিষয়ে তার আস্থা কম থাকবে। যে দৃষ্টান্ত কাজে রূপায়িত করা যায় না তাকে সে মানবে না। আধ্যাত্মিক ধর্মের চেয়ে সে নীতি ধর্মের দিকে বেশি এগোতে চাইবে। ব্যবসা বিষয়ে বুদ্ধি তার তীক্ষ্ণ হবে। লোককে খাটিয়ে সে বহু টাকা উপার্জন করবে। কেউ তাকে ঠকিয়ে নিতে পারবে না। সে খুব সতর্ক হবে। শত বাধাবিঘ্ন অতিক্রম করে সে এগিয়ে যাবে উন্নতির দিকে। আশ্বিন মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা নিজের মতকেই মনে করে সব থেকে শ্রেষ্ঠ। অন্য কোনো যুক্তি বা তর্ক সে মানে না, বা কোনো প্রমাণ সে বদলাতেও চায় না, বা মানে প্রমাণ পেলে পরে সেটাকে মানতেও চায় না, বা কোনো প্রমাণকে সে বদলাবে বা কেউ বদলে দেখাবে সেটাও কিন্তু তার কাছে সম্ভব হয় না। খুব বিবেচনা করে নিয়ম শৃঙ্খলার সঙ্গে কাজ করে সে এগিয়ে যেতে ভালোবাসে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ঘরের সৌন্দর্য সে খুব বেশি ভালোবাসে। সবসময় সে চায় ফিটফাট থাকতে। অন্যের চেয়ে নিজের দোষ ত্রুটি বা কিছু সহজে অনুভব করা যায় সেসব ত্রুটি সংশোধন করতে সে তৎপর হবে। অর্থাৎ মানে যদি দেখা যায় যে সে কিছু যদি দোষ ত্রুটি করে থাকে সেটাকে তাড়াতাড়ি সংশোধন করার চেষ্টা করবে। অবশ্য সেটা যদি সে নিজে বোঝে। নিজের কর্ম আর গুণগুলো নিজেকে শ্রেষ্ঠ বা কীর্তি মনে করে সে কিন্তু বিশেষ অনুভব করবে বা গর্ব অনুভব করবে। তার নিজ স্বার্থের দিকে জাতকের ঝোঁক বেশি হবে, তা হলেও কাজ ও কর্মে সবসময় নির্মল ও পবিত্র ভাব বজায় থাকার চেষ্টা করবে। ভালো মন্দ দুটো ভাব জাতকের মনকে আলোড়িত করবে সবসময়। যদি নিজ স্বার্থে দৃষ্টি ও মন দিয়ে কর্মময় জীবন পরিচালিত করে তাহলে হবে জনপ্রিয় ও বিখ্যাত।
কর্ম জাতকের উপস্থিত বুদ্ধিযুক্ত, অধ্যবসায়ী, কঠোর পরিশ্রমী, বাণিজ্যে সে বিশেষ পটু হতে পারে। নিজে একা স্বাধীনভাবে কাজ করার চেয়ে অন্যের সাথে কাজ করলে বেশি উন্নতি করবে। পরের প্রতিনিধি হয়ে কাজ করলে কার্য পরিচালনায় সে বিরাট কৃতিত্ব পরিচয় দেবে। খাদ্যদ্রব্য, ঔষধ প্রভৃতি ব্যবসা করলে তার বেশি উন্নতি হবে, সেই দিকটা কিন্তু সে বিশেষ যোগ্যতারও পরিচয় দিতে পারে, অর্থাৎ এইসবে বিশেষ উন্নতি তার আছে। এছাড়া সাহিত্য বিষয়, প্রেস, অধ্যাপনা প্রভৃতি নানা কাজে সে যদি যায় তাহলে অবশ্যই তার যোগ্যতা যথেষ্ট ভালো হবে। তবে তার বিশেষ উন্নতির আশা নির্ভর করবে ব্যবসা বাণিজ্যের ওপর। বিবাহ কেমন হবে ভালো করে দেখে শুনে বিচার বিবেচনা করে নিজের প্রকৃতির অনুকূল গুণ ও প্রকৃতির মেয়ে বিয়ে করলে তবেই সুখী হবে। নিজের চেয়ে অনেক কম বয়সের মেয়ে যার জন্ম জ্যৈষ্ঠ মাস, চৈত্র মাস, তার সঙ্গে বিয়ে হলে সে সুখের হবে। সংসারে অশান্তি হলে জাতকের জীবনে কোনো সময় উন্নতি হবে না। বিবাহ বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা তার কর্তব্য। দেখতে হবে যেন স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন প্রকৃতির মন না হয়, অর্থাৎ দুজনের মন কিন্তু একই রকম হতে হবে। মন মানসিকতা এক না হলেই মুশকিল হয়ে যাবে। মেয়েদের পক্ষে নিজ জন্মরাশির বিরুদ্ধে রাশিতে যার জন্ম হয় এবং নিজ বয়স অপেক্ষা যার বয়স অনেক বেশি এমন পুরুষকে বিবাহ করা বেশি ভালো হবে। জ্যৈষ্ঠ আশ্বিন মাঘ মাসে জন্ম এমন লোকের সঙ্গে বন্ধুত্ব বিশেষ শুভ হবে। যে কোনো মাসের প্রতিপদ বা অষ্টমীতে যার মানে এই তিথিতে যার জন্ম তার সাথে যদি বন্ধুত্ব করে তাহলে কিন্তু খুব ভালোই তার দিনগুলো কাটবে। স্বাস্থ্য জাতকের খুব ভালো থাকবে, রোগ ব্যাধি বেশি হবে না, অসুখে পড়লে সে সহজে ভালো হয়ে যায়। তবে অজীর্ণ, অম্বল, পেটের রোগ, জননযন্ত্র, মূত্রগ্রন্থি এইসবগুলো কিন্তু মাঝে মাঝেই ভোগাবে। তাই খেয়াল রাখবেন যে এদের সাথে মেশার আগে এরা কিন্তু ভীষণ স্বার্থপর হয়।